নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো মাছের মাথা দিয়ে মান কচু রেসিপি। আর মান কচুটা আমি তুলে নিয়ে এসেছিলাম বাড়ির বাগান থেকে। কচুটা কিন্তু ভীষণই ভালো, খেতেও কিন্তু বেশ লাগে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। মানকচুটা তুলে নিয়ে এসে এবার কিন্তু কেটে ছুলে নেব। এখানে ছোট্ট একটা টিপস, মানকচু এক আঙুল মানে এক কর হিসেবে আপনারা খোসাটা ফেলে তারপরে কাটবেন, দেখবেন একটু গলা ধরবে না। দ্বিতীয় টিপসটা হচ্ছে মানকচু কাটার পর নুন আর লেবু জলে 2 মিনিট ভিজিয়ে রাখলেও কিন্তু মানকচুতে একটুও গলা ধরে না। আর 3 নম্বর টিপস, কেউ চাইলে একটু ভাপিয়েও নিতে পারেন। আমি কিন্তু এই তিনটের মধ্যে একটাও করবো না। কচুটা এত ভালো, আমি কাঁচা কচুই রান্না করে দেখাবো, একটুও গলা ধরে না, এত ভালো কচু। যদি ভালো হয় তাহলে আপনারা কিন্তু না ভাপিয়েও এটা রান্নাটা করতে পারেন। এদিকে কিন্তু আমি মাথা নিয়ে নিয়েছি, এটা আমি রুই মাছের মাথা নিয়েছি, কেউ চাইলে ইলিশ মাছের মাথা বা কাতলা মাছের মাথা ব্যবহার করতে পারেন। নুন আর হলুদ দিয়ে মাছের মাথাটা ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। এভাবে একবার মাছের মাথা দিয়ে কচু রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, গরম ভাতে দারুণ লাগে। আর কাদের কাদের এই রেসিপি মানে মাছের মাথা দিয়ে কচু রেসিপি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। মাছের মাথায় নুন আর হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি কিন্তু কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার মাছের মাথাটা আস্তে করে ছেড়ে দেব। মাছের মাথা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেবে, নাইলে কিন্তু মাছের মাথা ফেটে গায়ে আসতে পারে। ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে লাল লাল করে মাছের মাথা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার একটা প্লেটে তুলে নেব। এদিকে কিন্তু 2 চামচ কাঁচা জিরা আর শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা মিলিয়ে কিন্তু এই মিশ্রণটা আমি শিল নোড়াতে জল দিয়ে দিয়ে বেটে নেব। কেউ চাইলে মিক্সি জারের মতো মিহি করে বাটতে পারেন, কিন্তু শিলে বেটে মশলা রান্নার স্বাদই আলাদা। আর এখানে বলি, ঝালটা আপনাদের পছন্দ মতন কম বেশি করে আপনারা কিন্তু দেবেন। আপনারা যেমন ঝাল খান আপনারা তেমনই ঝাল কিন্তু দেবেন। কচুতে একটু ঝাল হলে খেতে ভালো লাগে, তাই আমি একটু ঝালটা বেশিই দিয়েছিলাম। ভালো করে মশলাটা বেটে নিয়েছি, এবার একটা পাত্রে তুলে নেব। পাত্রে তোলা হয়ে গেছে। এদিকে আমার দুটো মাছের মাথাও কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এদিকে কড়াইতে দেবো হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দেবো হচ্ছে তেজপাতা ফোড়ন, আর একটুখানি কাঁচা জিরা ফোড়ন দিয়েছি। জিরাটা থেকে একটু ভাজা ভাজা গন্ধ বেরো, মানে ফোড়ন থেকে একটু ভাজা গন্ধ বেরোনো পর্যন্ত ওয়েট করব। যেই ভাজা ভাজা হয়ে যাবে তখন এই কাঁচা কচুটা কিন্তু দিয়ে দেবো। আমি কিন্তু এখানে কচুটা একটুও ভাপাইনি, আমি এটা কাঁচা কচুই রান্না করব, কারণ আমি আগেই বলেছি এটা আমাদের বাড়ির কচু, আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই কচুতে একটুও গলা ধরে না, তাই জন্য আমি জানি বলেই আমি কচুটা কিন্তু একটুও ভাপাইনি, কাঁচা কচুই রান্না করব। এবার একটু নুন দেবো স্বাদ মতো। নুন দিয়ে এই কচুটাকে লাল লাল করে কিন্তু ভাজবো। ভাজা পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে বন্ধুরা। আর এখান থেকে বলে রাখি, যারা আমার রেসিপি দেখছো অবশ্যই করে কমেন্ট করে জানাবে কে কোথা থেকে দেখছেন। লাল লাল করে ভাজা কিন্তু আমার কচু প্রায় হয়ে গেছে। এবার কিন্তু কচুগুলো আমি তুলে নেব।
এবার কচুগুলো তোলার পর ওই তেলে কিন্তু দিয়ে দেবো বেশ একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে সামান্য একটু লবণ দেবো, কারণ টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায় সামান্য একটু লবণ দিলে। লবণ দেওয়ার পর টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত ওয়েট করব। টমেটোটা একটু নরম হয়ে গেলে আমি এতে যেই মশলাটা করে রেখেছিলাম, মানে বাটা মশলাটা, সেটা কিন্তু দিয়ে দেব। তার সাথে সামান্য একটু জল বাটি ধুয়ে দিয়ে দেব। দিয়ে মশলাটা কিন্তু ভালোভাবে কষতে দেব। আমি আরেকটু জল দেব, সেটা একটু পরে দেব। ভালো করে নাড়াচাড়া দেওয়ার পর এতে দেব পরিমাণ মতন, মানে হাফ চামচের মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পর দিয়ে দেব 1 চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা শুধু রঙের জন্য, কেউ যদি পছন্দ না করেন স্কিপ করতে পারেন। আর দেবো সামান্য পরিমাণ একটু চিনি। চিনিটা দিলে কিন্তু মশলার কালারটা দারুণ আসে, তাই জন্য আর স্বাদটাও ভালো লাগে। কেউ যদি চান তাহলে দেবেন মিষ্টি, নাহলে নাও দিতে পারেন। আর সামান্য একটু জল দিয়ে মশলাটা কিন্তু কষতে দেবো। আর একটু লবণ দিয়েছিলাম এই মশলাটা কষানোর জন্য। করে কিন্তু মশলাটা ঢেকে ঢেকে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার কিন্তু দেখতেই পাচ্ছেন মশলা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ভাজা ভাজা কচুটা। কচু কিন্তু আমার ভাজতে ভাজতেই নরম হয়ে গেছিলো, এত ভালো কচু। ভালো করে নাড়াচাড়া দেব এবং ভালো করে কচুর সাথে মশলাটা কিন্তু একটু মাখিয়ে কষিয়ে নেব। অলরেডি মশলাটা কষানো, তাই জন্য বেশিক্ষণ কিন্তু কষাতে হবে না। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতন জল। কচুতে একটু বেশি পরিমাণে জল দেবেন, কারণ কচুতে কিন্তু প্রচুর পরিমাণে জলটা টেনে নেয়। আর একটু ঝোল অবস্থায় রাখার চেষ্টা করবেন। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ স্বাদ অনুসারে লবণ, যদি প্রয়োজন হয় তাহলেই কিন্তু লবণটা দেবেন। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা 2 মিনিট ফুটতে দেবো। 2 মিনিট ফোটার পর ঢাকনা খুলে আমি মাছের মাথাগুলো একে একে এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। মাছের মাথাগুলো দেওয়ার পর ঢাকনা ঢেকে আবার 3 থেকে 4 মিনিট এটা কুক করলে রেডি হয়ে যাবে আমার মাছের মাথা দিয়ে কচু দিয়ে রেসিপিটা। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এবার কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা আরও কিছুক্ষণ, মানে 3 মিনিটের মতন কুক করতে দেব। তারপরে উপর থেকে ধনে পাতা দিলে রেডি হয়ে যাবে আমার এই কচু দিয়ে মাছের মাথার রেসিপি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আর কচু কিন্তু একদম গলে গেছে। বন্ধুরা, আপনাদের কি এই রেসিপিটা খেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ও নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে নতুন নতুন ভিডিও চট জলদি আপনার কাছে চলে যায়, আপনি কিন্তু পুরোটাই দেখতে পারবেন। আর অবশ্যই ভালো লাগলে বন্ধু বান্ধবের কাছে লাইক শেয়ার করে বন্ধু বান্ধবের কাছে আপনারা কিন্তু শেয়ার করে দেবেন। অবশ্যই করে কমেন্ট করে জানিয়ে যাবেন কিন্তু কোথা থেকে দেখছেন আর কেমন আপনাদের লেগেছে, আর কাদের কাদের এই রেসিপিটা খেতে ভালো লাগে তারা কিন্তু অবশ্যই করে বাড়িতে বানিয়ে গরম গরম ভাতে কিন্তু খেয়ে ফেলতে পারেন। অবশ্যই করে আমাকে বলবেন কিন্তু বন্ধুরা কেমন হয়েছে। আবার দেখা হবে নেক্সট কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের মতন টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।